আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, সম্মুখে ঈদ রেখে যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি। একই ভিডিওতে তিন চারটি গাড়ি পাবেন, টিআরএক্স, প্রত্যেকটা গাড়ি টিআরএক্স গাড়ি পাবেন, এলপিজি করা, এসি কমপ্লিট, কাগজ আপডেট, গাড়ি ফ্রেশ। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দশের registration, five door, five door, A C complete, কাগজ আপডেট, এলপিজি করা আছে। গাড়ি কিন্তু প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা জায়গায় সাজানো গোছানো পরিবেশে আছে। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু হয়তো একই ভিডিওতে যেহেতু তিন চারটা গাড়ি দেখাবো, বিস্তারিত অতটা দেখানো সম্ভব হবে না, বলাও সম্ভব হবে না। কিছু কিছু যে মেজর পয়েন্টগুলো আছে আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সামনে বাম সাইডে চাক্কা জোড়া একেবারে নতুন লাগানো আছে। প্রিয় দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে আজকের এই গাড়ির ভিডিওটি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা গাড়িগুলো প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যে আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। প্রিয় দর্শক, আসুন গাড়িটির ভিডিওর ভিতরের এটা একটু দেখাই। গাড়িটি কিন্তু সিট কাভার থেকে শুরু করে সিট মিটগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি। তো গাড়িটি যাদের প্রয়োজন, এই গাড়িটি হচ্ছে সিলভার কালার, পাঁচের model, five door, dual A C করা, দেখতেই পারতেছেন। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে গাড়িগুলো চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা শহরে আসলে পরে গাড়িগুলো পেয়ে যাবেন। তো এই গাড়িটি কিন্তু চারটা টায়ারই একেবারে নতুন কন্ডিশন কোয়ালিটির উপর আছে। গাড়ি কিনলে এক্সট্রা করে আপনারা টায়ার কেনার কোনো টেনশন করতে হবে না। গাড়িটা নিলে পরে আমার মনে হয় শুধু একটু পালিশ ওয়াশ করলে পরে গাড়িগুলোর কালার আরও সুন্দর চেক দিবে আর কি। তো প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু এটা হচ্ছে পিছনের লুক, যদি আমি একটু দূরের থেকে দেখাই তাহলে বাস্তবে এসে আপনি এই লুক পেয়ে যাবেন। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল পঁচানব্বই চব্বিশ গাড়িটির নাম্বার। যে যেখান থেকে গাড়িগুলো দেখেন, গাড়িটি অবশ্যই কোন গাড়িটা দেখতেছেন সে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার বলবেন। আমি যদি দেখাই, পিছনে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। সম্মানিত দর্শক, আসুন পিছন সাইডটা একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। তো গাড়িটি দেখতেই পারতেছেন আপনার এলপিজি করা আছে, অরিজিনাল ফাইবারের সিলিন্ডার দিয়ে এলপিজি করা আছে। এটা হচ্ছে পিছনের বাম সাইডের খুঁটি। যেহেতু একই ভিডিওতে তিন চারটি গাড়ির একটু আইডিয়া দিয়ে দিব, সেক্ষেত্রে হয়তো অন্যান্য দিনের মতন ভিডিওগুলো পাবেন না, এই জন্য একটু মানে দ্রুত এই ভিডিওগুলো শেষ করবো আর কি। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যে আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। প্রিয় দর্শক, এটা চলে গেল হচ্ছে পাঁচের মডেল, ফাইভ ডোর, তেরো সিরিয়ালের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, এসি কাগজপাতি আপডেট। আমরা চলে আসলাম হচ্ছে আপনার পাঁচের মডেল, এগারোতে সরি আটের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, নিরানব্বই তেরো গাড়িটি।
গাড়িটি কিন্তু একদম ফুল টিপটাপ কন্ডিশন, অ্যালয় রিং সহ গাড়িটি। প্রিয় দর্শক, এই গাড়িটি কিন্তু দেখতে হলে আপনাকে অবশ্যই কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসতে হবে। গাড়িটির এসি কাগজপাতি অল আপডেট আছে। তো যে কোনো দর্শকের যে আইটেমের গাড়িগুলোই লাগবে, এই মুহূর্তে অনেকগুলো গাড়ির কালেকশন আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই গাড়িগুলো বাস্তবে এসে দেখতে পারবেন। এক একটা গাড়ি এক এক রকম রেট আছে, আমি সেটাও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই গাড়িটির নাম্বারটি একটু ফলো করবেন, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল নিরানব্বই তেরো, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল নিরানব্বই তেরো। গাড়িটি কিন্তু সামনে শেপ টেপ সব আপডেট করা আছে প্রিয় দর্শক। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিবেন। এটা হচ্ছে ফোর ডোরের গাড়ি, আমি যদি একটু দেখাই ভিতরের লুকটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান সাইড, মানে একদম সাজানো গোছানোর উপরে গাড়িটি আছে। নিলে পরে এক্সট্রা করে আর কোনো কাজকাম করতে হবে না এই গাড়িটির। এই গাড়িটি কিন্তু আপনার এই সিট কাভার থেকে শুরু করে সেলিং থেকে শুরু করে এটা কিন্তু অরিজিনাল হাফ সিলিংয়ের গাড়ি। আপনি ভিতরটা একটু লুকটা দেখেন কতটা ক্লিয়ার, একদম ক্লিয়ার অবস্থায় আছে গাড়িটি, কিন্তু একদম পরিপাটির উপরে সাজানো গোছানো আছে। খুব সুন্দর অ্যালয় রিংয়ের উপর গাড়িটি। এই গাড়িটি নিলে এক্সট্রা করে আপনার কোনো রঙের কাজ করতে হবে না, কোনো আপনার সিট কাভার করতে হবে না। গাড়িটার এলইডি মনিটর, বড় মনিটরগুলো দিয়ে গাড়িটা কিন্তু সাজানো গোছানো পরিপাটির উপর আছে। তো প্রিয় দর্শক, অবশ্যই রেটটি কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একটি গাড়ির এক এক রকম রেট আছে, সেটা অবশ্যই বলে দিব, কারণ একই ভিডিওতে তিন চারটা গাড়ি যাবে, সেক্ষেত্রে প্রত্যেকটা গাড়ির রেট দেওয়া সম্ভব হচ্ছে না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই যোগাযোগ করলে পরে আপনি গাড়িগুলো দেখতে পারবেন অথবা প্রয়োজন মতো আপনি গাড়িগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, গাড়ি কিন্তু অরিজিনাল হাফ সিলিংয়ের গাড়ি, আপনি দেখতেই পারতেছেন, ডুয়েল এসি কমপ্লিট। তো আসুন আরেকটি গাড়ি আছে, আমি সেটাও দেখাই দিব। এই গাড়িটি কিন্তু আপনার এখন পর্যন্ত হচ্ছে আপনার ইয়েতে আছে, সিএনজিতে আছে। যাদের সিএনজি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, সিএনজির গাড়িও দেওয়া যাবে। তো আমাদের এলাকায় সাধারণত হচ্ছে আপনার এলপিজি গাড়িগুলো বেশি পাবেন, কারণ হচ্ছে সিএনজি গাড়িগুলো খুবই কম পাওয়া যায়, মাঝে মধ্যে এক এক পিস পাওয়া যায়। আপনারা যদি দ্রুত যোগাযোগ করেন তাহলে সিএনজি সহায় দেওয়া সম্ভব। আর কারণ হচ্ছে যখন সিএনজি থাকে না, আমাদের বাধ্য হয়ে এলপিজি করতে হয়। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে আপনার আত্মীয় স্বজন বা পরিচিতজন গাড়িগুলো পেয়ে যাবে। এই গাড়িটা হচ্ছে সাতের মডেল তেরোই রেজিস্ট্রেশন, সাতের মডেল তেরোই রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, কাগজ আপডেট, গাড়িটি একদম সাজানো গোছানোর উপরেই আছে প্রিয় দর্শক।
যারা গাড়ি ক্রয়-বিক্রয় বাজারে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আমিও চেষ্টা করি বিভিন্ন প্রান্তে যায় আপনাদের চাহিদা অনুযায়ী গাড়িগুলো মেলানোর জন্য। তো সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার ফোর ডোরের গাড়ি, দেখতেই পারতেছেন ফোর ডোরের গাড়ি, এসি কাগজপাতি আপডেট আছে। গাড়িটি কিন্তু সাজানো গোছানোর কোনো রকম কমতি নাই, আপনার যেখানে যতটুকু যা লাগবে সব কিছু দিয়ে আপডেট করা আছে। মনিটর থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, এসি কমপ্লিট, কাগজ আপডেট, এলপিজি করা। প্রিয় দর্শক, যারা এই গাড়িগুলো চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ হচ্ছে সম্মুখে ঈদ, ঈদের যে একটা ব্যবসার যে রেন্টেকারের যে একটা চাহিদা, আপনারা হয়তো অনেকেই চাচ্ছেন যে আমি রেন্টেকারের ব্যবসা করব। তো সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি, একই ভিডিওতে তিনটি চারটি গাড়ি পেয়ে যাবেন। গাড়িটি কিন্তু রঙের কোনো কাজকাম করতে হবে না, গাড়ির চারটা টায়ার মোটামুটি ভালো আছে। গাড়িটির যদি আমি বাম সাইডে একটু দেখাই, গাড়িটি কিন্তু সিট কাভার থেকে শুরু করে এই মুহূর্তে নিবেন নিবেন চালাবেন এই একটা পরিবেশে গাড়িটি আছে। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু একদমই টিপটাপ কন্ডিশনের উপর আছে। তো এই গাড়িটি আপনি যদি দেখতে হয় তাহলে আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে। আসলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করতে পারবো। সম্মানিত দর্শক, এটা কিন্তু হাফ সিলিংয়ের গাড়ি, দেখতেই পারতেছেন হাফ সিলিংয়ের গাড়ি। তো যার যেখান থেকে যে গাড়ির প্রয়োজন অবশ্যই সেই গাড়িগুলোর রেজিস্ট্রেশন নাম্বার সহ আমাকে বললে পরে সেই গাড়িটার আপডেট আমি আপনাকে দিতে পারবো। এই গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল শূন্য ট্রিপল টু, অর্থাৎ দুইশো বাইশ নাম্বার গাড়িটি। দুইশো বাইশ নাম্বার গাড়িটা আমি যদি একটু ডাইন সাইডটা একটু দূরের থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এই গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো এটা হচ্ছে পিছনের লুক। আমি বলতেছি একই ভিডিওতে তিন চারটা গাড়ি পেয়ে যাবেন একই জায়গায় আসলে। তো আপনারা দয়া করে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার একটি Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ সম্মুখে ঈদ রেখে অনেকেই আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই গাড়িটি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।